গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে কাজ করে যাচ্ছে সরকার, জানালেন তথ্য প্রতিমন্ত্রী। বাড়ল ট্রেনের ভাড়া, রুট ভেদে সাত থেকে নয় শতাংশ বাড়তি ভাড়া গুনতে হবে যাত্রীদের। এবং উপজেলা নির্বাচনে প্রভাব খাটালে বিধি অনুযায়ী ব্যবস্থা, বললেন ইসি রাশেদা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে সরকার কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। আজ জাতীয় প্রেসক্লাব আয়োজিত জলবায়ু রাজনীতির প্রেক্ষিত ও গণমাধ্যমের ভূমিকা শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা জানান। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে জাতীয় প্রেসক্লাবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রতিমন্ত্রী বলেন, পরিবেশ সুরক্ষার স্বার্থে যেসব সাংবাদিক কাজ করে যাচ্ছেন তারা যদি কোনো প্রভাবশালী মহল দ্বারা আক্রান্ত হন, সরকার সেক্ষেত্রে যথাযথ ব্যবস্থা নেবে। তিনি আরও বলেন, একদিকে যেমন সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনের উপযুক্ত পরিবেশ বজায় রাখা সরকারের দায়িত্ব, অন্যদিকে পরিবেশকে ঢাল হিসেবে ব্যবহার করে উন্নয়নকে বাধাগ্রস্ত করার কোনো অপচেষ্টা সরকার বরদাস্ত করবে না। আজ থেকে বেড়েছে ট্রেনের ভাড়া। এর ফলে রুট ভেদে সাত থেকে নয় শতাংশ হারে বাড়তি ভাড়া গুনতে হবে যাত্রীদের। কন্টেইনার পরিবহনের ভাড়াও বাড়ছে। এর আগে একশো এক থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার ভ্রমণে বিশ শতাংশ, দুশো একান্ন থেকে চারশো কিলোমিটার ভ্রমণে পঁচিশ শতাংশ এবং এর বেশি দূরত্বের জন্য ত্রিশ শতাংশ ছাড় পেতেন যাত্রীরা। নতুন নিয়মে গন্তব্য ভেদে বিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত শোভন চেয়ারে টিকিটের দাম বেড়েছে। এসি চেয়ারের দাম সর্বোচ্চ তিনশো এবং কেবিনের ভাড়া চারশো টাকা পর্যন্ত বেড়েছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন যাত্রীরা। এ প্রসঙ্গে ঢাকা স্টেশন ম্যানেজার মাসুদ সারওয়ার জানান, ট্রেনের টিকিটের ভাড়া বাড়েনি। আগে কিলোমিটার প্রতি যাত্রীরা যে ছাড় পেতেন তা বন্ধ করা হয়েছে, সে কারণেই কিছুটা বেড়েছে টিকিটের দাম।
প্রায় ছ মাস পর প্রতিবেশী দেশে পেঁয়াজ রফতানির নিষেধাজ্ঞা তুলে নিল ভারত। শনিবার দেশটির বৈদেশিক বাণিজ্য নিয়ন্ত্রণ বিষয়ক কেন্দ্রীয় সংস্থা Directorate General of Foreign Trade এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশ, শ্রীলঙ্কা ও সংযুক্ত আরব আমিরাত সহ কয়েকটি দেশের অনুরোধের প্রেক্ষিতে রফতানি নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। বিজ্ঞপ্তিতে প্রতি টন পেঁয়াজের ন্যূনতম রফতানি মূল্য নির্ধারণ করা হয়েছে পাঁচশো পঞ্চাশ ডলার। চলমান লোকসভার নির্বাচনের কারণে এই সিদ্ধান্ত নিয়েছে ক্ষমতাসীন দল বিজেপি। গত বছর ডিসেম্বরে পেঁয়াজ রফতানিতে নিষেধাজ্ঞা দেওয়ার কারণে ব্যাপক লোকসানের শিকার হন মহারাষ্ট্রের কৃষকরা। ভোটের ফলাফলে যেন কৃষকদের ক্ষোভের বহিঃপ্রকাশ না ঘটে সেজন্যই বিজেপি এই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে বলে ধারণা বিশ্লেষকদের। ফ্ল্যাটের জাল দলিল তৈরি করে জালিয়াতির মাধ্যমে ব্যাংক থেকে বিপুল ঋণ নিয়ে অর্থ আত্মসাতের অভিযোগে প্রতারক চক্রের মূল হোতাসহ এগারো জনকে গ্রেফতার করেছে সিআইডি। গত শুক্রবার রাজধানীর বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। দুপুরে সিআইডির প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সিআইডি প্রধান অতিরিক্ত আইজিপি মোহাম্মদ আলী মিয়া এসব তথ্য জানান। এ সময় সিআইডি প্রধান বলেন, প্রতারক চক্রটি এ পর্যন্ত সাতটি ফ্ল্যাট দেখিয়ে প্রায় পঞ্চাশ কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এবার জেলা সংবাদ। উপজেলা নির্বাচনে কেউ প্রভাব খাটালে প্রয়োজনে তাদের বিরুদ্ধে বিধি বিধান অনুযায়ী ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা। সকালে রাজশাহী শিল্পকলা একাডেমিতে উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও নির্বাচন কর্মকর্তাদের নিয়ে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। নির্বাচনে কোনো প্রার্থী এমপিদের আশীর্বাদ পুষ্ট হয়ে সুবিধা নিলে তা থেকে সরে আসার আহ্বান জানিয়ে এই নির্বাচন কমিশনার বলেন, কোনো প্রার্থীর বিরুদ্ধে এমন অভিযোগ পেলে প্রার্থিতাও বাতিল হতে পারে। এর আগে উপজেলা নির্বাচনে অংশ নেয়া প্রার্থীরা নির্বাচন কমিশনার সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের কাছে নির্বাচন সংশ্লিষ্ট নানা অভিযোগ তুলে ধরেন।
এই নির্বাচনে আমরা যেটা লক্ষ্য করছি, আমাদের অতি সুবিধাভোগী ব্যক্তি যারা, তার সংজ্ঞা এখানে দেওয়া আছে, আপনারা শুনেছেন। এই সমস্ত ব্যক্তিবর্গ একটু প্রভাব খাটানোর চেষ্টা করছেন। প্রভাব মানে অন্য কিছু না, ওনার পছন্দ মাফিক যে ক্যান্ডিডেট তার প্রতি একটু মানে কি বলে এটাকে, নেক দৃষ্টি দেওয়ার চেষ্টা। আমি শুধু অনুরোধ করব ওনাদেরকে, ওই সমস্ত পদে যারা আছেন আপনারা কাইন্ডলি আপনাদের জায়গায় থাকেন। আপনি এলাকার ভোটার, আপনি আসবেন, ভোট দিয়ে চলে যাবেন। আপনাকে আমরা ভোট দিতে বন্ধ করতে পারি না, পারবো না, আমরা সেটা করতে চাইও না। আপনারা সুন্দরভাবে আসবেন। আপনি যে পর্যায়ে আছে, আপনি আপনার নিজের মান ইজ্জত নিজে রক্ষা করেন। আপনার ইজ্জত আপনি যদি রক্ষা না করেন তাহলে যে কোনো মুহূর্তে এটা বিপর্যয় ঘটে যেতে পারে, সে দায় দায়িত্ব কিন্তু আমরা নেব না।
নোয়াখালীর বেগমগঞ্জে ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হয়েছেন। ভোরে উপজেলার চন্দ্রগঞ্জ পূর্ব বাজার এলাকার লক্ষ্মীপুর নোয়াখালী সড়কে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ভোরে একটি যাত্রীবাহী সিএনজি লক্ষ্মীপুর থেকে বেগমগঞ্জের দিকে যাওয়ার সময় ওই স্থানে পৌঁছালে ট্রাক ও যাত্রীবাহী সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় সড়ক থেকে পনেরো ফিট নিচে ট্রাক ও সিএনজিটি খালে পড়ে যায়। এতে সিএনজি চালক সহ চারজন নিহত হন। রাজবাড়ীর সঙ্গে ঢাকার যোগাযোগ ব্যবস্থা আরও সহজ করতে এই পথে দুটি কমিউটার ট্রেন চালু করেছে বাংলাদেশ রেলওয়ে। কাল থেকে যাত্রী নিয়ে ভাঙ্গা রাজবাড়ী ঢাকা রুটে ট্রেনগুলো চলাচল শুরু করবে। আজ মাদারীপুরের শিবচরে এক অনুষ্ঠানে ট্রেন দুটি উদ্বোধন করেন রেলমন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম। এ সময় মন্ত্রী বলেন, ভাঙ্গা হয়ে পায়রা বন্দর পর্যন্ত রেল লাইন নির্মাণ করা হবে। সে লক্ষ্যে বর্তমান সরকার কাজ করে যাচ্ছে। এই লাইনে আরও একটি নতুন কোচ ভাঙ্গা পর্যন্ত দেওয়ার পরিকল্পনা রয়েছে। এছাড়া এই বছরের জুলাইয়ে যশোর পর্যন্ত রেল লাইন চালু করা হবে বলেও জানান তিনি। উদ্বোধন অনুষ্ঠানে জাতীয় সংসদের chief whip Nuri Alam Chowdhury, rail মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি A B M Fazle Karim Chowdhury উপস্থিত ছিলেন।
আপনি যাত্রী পরিবহনই বলেন এবং এই যে মাল পরিবহনই বলেন, সবচেয়ে যোগাযোগ মাধ্যম, এটা মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর একটা পরিকল্পনা। সেই পরিকল্পনা অনুযায়ী আপনারা দেখেন ঢাকা থেকে ঢাকা থেকে খুলনা, যশোর, বেনাপোল পর্যন্ত আপনার নতুন ট্রেন লাইন চালু হচ্ছে আগামী দুই মাসের মধ্যে। মাননীয় প্রধানমন্ত্রী নিজে উদ্বোধন করবেন বলেছেন।
যাচ্ছি খেলার সংবাদে। টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ পরিচালনার জন্য বিশ জন আম্পায়ারের তালিকা প্রকাশ করেছে আইসিসি। এই তালিকায় বিশ জন আম্পায়ারের পাশাপাশি আছেন ছয় জন ম্যাচ রেফারি। এদিকে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপে আম্পায়ারিং করবেন বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। অবশ্য এই স্বীকৃতি পাওয়ার আগেই তিনি ভারতের মাটিতে হওয়া দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে দায়িত্ব পালন করেছিলেন। বর্তমানে সংস্থাটির এলিট প্যানেলে বারো জন আম্পায়ার আছেন। এর বাইরে আট আম্পায়ার সুযোগ পাচ্ছেন বিশ্বকাপের ম্যাচ পরিচালনার। এছাড়া ম্যাচ রেফারি হিসেবে এলিট প্যানেলে থাকা ছয়জনকেই বিশ্বকাপের দায়িত্ব দেওয়া হয়েছে।
চলতি মৌসুম শেষে পর্তুগালের ক্লাব বেনফিকার সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হবে এনহেল ডি মারিয়ার। ক্লাবটির সঙ্গে আর চুক্তির মেয়াদ না বাড়ালে আগামী মৌসুমেই ফ্রি এজেন্ট হয়ে যাবেন আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী এই তারকা। আর্জেন্টিনার গণমাধ্যম মন্ডো আলবি সেলেস্তে এক প্রতিবেদনে জানিয়েছে, বেনফিকার সঙ্গে চুক্তির মেয়াদ শেষে যুক্তরাষ্ট্রে পাড়ি জমাবেন ডি মারিয়া, যোগ দেবেন প্রিয় বন্ধু মেসির ক্লাব ইন্টার মায়ামিতে। এরই মধ্যে তার সঙ্গে নাকি আলোচনাও শুরু করেছে ক্লাবটি। তবে লিগের কিছু আর্থিক বিধিনিষেধ ও সীমাবদ্ধতা থাকায় ডি মারিয়াকে আনা সম্ভব নয় বলে জানিয়েছেন Miami coach Gerardo Martino. Bijoy রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে কাজ করে যাচ্ছে সরকার, জানালেন তথ্য প্রতিমন্ত্রী। বাড়ল ট্রেনের ভাড়া, রুট ভেদে সাত থেকে নয় শতাংশ বাড়তি ভাড়া গুনতে হবে যাত্রীদের। এবং উপজেলা নির্বাচনে প্রভাব খাটালে বিধি অনুযায়ী ব্যবস্থা, বললেন ইসি রাশেদা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
BIJOY TV, Anirban Bangla.